হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ঠিকানা হচ্ছে আপনার রাইসা বাজার মোড়, বংশাল থানার পশ্চিম পাশে।
ইনশাল্লাহ। ফোন নাম্বারটা
01608115177। নগদ বিকাশ রকেট সব আছে।
ভাই?
তবে আমি অট্টু বলি ভাই,
আমি একটা কথা বলে দেই, আপনি টাকা পাঠানোর কয় মিনিট পরে ডেলিভারি দেন?
ভাই এটা তো যারা নিছে গত ভিডিওতে তারাই বলবে কমেন্টসে,
সর্বোচ্চ 10 মিনিট আপনার হাতে সময় ভাই, নাকি?
10 মিনিটও লাগে নাই। টাকা ঢুকতে দেরি আছে, তাকে মাল পাঠাইতে দেরি নাই।
এর আগে দিয়ে দিবেন না
ইনশাল্লাহ এই কাজ আমি করছি।
ইনশাল্লাহ?
আর একটা জিনিস, গত ভিডিওতে বলছিলাম যে এক জোড়া কবুতর আমি একজনকে ফ্রি দিব কমেন্টসের মধ্য দিয়ে, তো সেই ফ্রি কবুতরটা আমরা এই ভিডিওর ভিতরে বা শেষের দিকে আমরা দেখাই দিচ্ছি।
জি আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি?
হ্যাঁ ভাই শুরু করুন।
যে কোনো একজন ভাই এক জোড়া কবুতর একদম ফ্রি পাইবে না ভাই?
হ্যাঁ এক জোড়া কবুতর ফ্রি।
ওকে, তো দর্শক বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমাদের মুজাহিদ ভাই ভিডিওটা শুরু করতেছি আমি। এখানে আছে এক পেয়ার শৌখিন কবুতরের বেবি। ভাই লারা দেন, এটা পাকটা একটু উপরে দেন।
এটা 4 পর ভাই, 4 পর আছে, নর্মালি আশা করা যায় 100% এক ঘরের বেবি।
হ্যাঁ
তো যদি এই পেয়ারটা কেউ নেয় মাত্র 2500 টাকা।
আচ্ছা, শুধু 2500 টাকা একদম না?
জি ভাই, হ্যাঁ একদম, এটা 2500 টাকা একদম।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম 2500, যাদের লাগবে 2000 টাকা কনফার্ম না?
2000 টাকা, 2000 টাকা একদম 2000। জি
ওকে, সো দর্শক এখানে আছে হলো ইন্দোনেশিয়ান শৌখিন কবুতরের বেবি নাকি?
এটা 9 পর, 8-9 পর।
8-9 পরের কবুতর না? এটার সাথে আরো আছে নাকি?
জি ভাই নর্মালি কনফার্ম। জি এক জোড়া বাচ্চা আছে অ্যান্ডালুজিয়ান, এটা হচ্ছে লোক আপনার মেবি 2 পর।
আচ্ছা আচ্ছা, 2 পরের। আচ্ছা, এটা একটা দিলেন 9 পেয়ারের, আর একটা দিলেন হলো মানে 9 পরের।
হ্যাঁ 9 পেয়ার না, 9 পরের আর একটা হচ্ছে 2 পর।
আচ্ছা
অ্যান্ডালুজিয়ান কাকে বলে, একদম মাখা অ্যান্ডালুজিয়ান।
মাশাআল্লাহ, কালারগুলো সেই।
জি
তো লাড়াচাড়া দিয়েন কবুতরগুলো। আরে কি অবস্থা, দুই পেয়ার যদি নিতে চায় দর্শকরা?
যদি 2 পেয়ার একসাথে নেয়, হ্যাঁ বাচ্চাটাকে ঠোকাচ্ছে ভাই, যদি 2 পেয়ার কেউ একসাথে নেয় দাম নিব মাত্র আজকের জন্য 3500 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শুধুমাত্র 3500 টাকা।
2 পেয়ার অ্যান্ডালুজিয়ান দাম নিব মাত্র 3500 টাকা, এটা কনফার্ম একদম
এটা কি কনফার্ম প্রাইস ভাই? মুজাহিদ ভাই একদম ভাই একটু শরীরটা লাড়া মারা দেন ভাই, ভাই বারা দিয়ে দেন কিছু একটা ভাই।
ভাইজান। এরপরে আর কিছু করার সুযোগ নেই। 3500 টাকা 2 পেয়ার অ্যান্ডালুজিয়ান,
এক জোড়া নয়, মানে এক জোড়া হলো 9 পরের,
আর এক পেয়ার আর এক জোড়া হচ্ছে 2 পরের
2 পরের। আমি যদি কালারটা একটু জুম করে দেখাই মানুষের ভাই, এগুলো কিন্তু ভাই আসলে অনেকে অনেক দামে বিক্রি করে, আসলে এগুলো বইলে লাভ নেই ভাই। আমি আরেকটা কথা বলতে চাই, যারা কবুতর কিনবেন আল্লাহর মধ্যে একদিনের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন, এটা নিশ্চিন্ত থাকতে পারেন। কেননা মুজাহিদ ভাইয়ের হাতের নাগালে সকল গাড়ি আছে ইনশাল্লাহ। উনি চেষ্টা করে যে অনেক তাড়াতাড়ি ডেলিভারি দেওয়ার জন্য ইনশাল্লাহ। দুই পেয়ার ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর যদি নেন, এক জোড়া হলো 9 পরের, আরেক জোড়া হলো 2-3 পরের, দাম পড়বে অনলি মাত্র 3500 টাকা। কালারটা যদি একটু দেখেন, একদম এত সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো আল্লাহর মধ্যে যারা নেবেন তারা যেন সুস্থ সবল কবুতর, কোনো চোখে পারে নাই, কোনো অসুস্থ নাই ইনশাল্লাহ।
ডিব্বার মতো কল।
আরেক জোড়া কবুতর আমরা দেখাচ্ছি, যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কলতে দেখে শুনে ইনশাল্লাহ কবুতর দর্শক আপনারা কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর বাচ্চা। আমি একটা কথা বলতে চাই, যারা অনেক আগে মানে চিন্তা করছেন যে ভাই আমি একজোড়া হাই কোয়ালিটির কবুতর কিনবো কিন্তু বেশি টাকা লাগে দেখে আমি কিনতে পারতাছি না, তাদের জন্য একটা গুড নিউজ, একদম সস্তা প্রাইসে মুন্ডিয়ান কবুতরের বেবি নাকি ভাই এটা?
জি এটা বেবি বলতে এটা 4 পর,
আচ্ছা 4 পর। এটা কালারটা কি কালার বলে ভাই মুজাহিদ ভাই?
এটা মিলি কালার
এটা মিলি কালার একটা মুন্ডিয়ানের 4 পরের কবুতর নাকি ভাই?
ভাই, এটা একদম হাই কোয়ালিটির ঘরের থেকে আসা।
লারা দেন ভাই কবুতরটা।
হ্যাঁ এটা আর কিছুদিন সময়ের পরে, কারণ মুন্ডিয়ান কবুতরটা একটু কোয়ালিটি আসতে একটু সময় নেয়, হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ কোয়ালিটি দেখাই যাচ্ছে, একবারে খারাপ না, বেশ ভালো আছে।
জি আচ্ছা হ্যাঁ, অনেক বড় সাইজের। আচ্ছা কত রাখবেন এটা?
যদি কেউ নেয় আপনার দর্শকের জন্য এটা দাম নিব মাত্র 3000 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো কথা বলার অপশন রাখবো না কবুতরে।
একদম ভাই এটা একটু লাড়াচাড়া দেন তো কবুতরটা ভাই। দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই মুন্ডিয়ান বাচ্চাগুলো নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন, কারণ এগুলার গলাটা দেখলে বোঝা যায় যে অনেক বড় সাইজের হবে। আল্লাহর রহমতে যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই মুজাহিদ ভাই?
3000 টাকা।
অনলি মাত্র 3000 টাকা মুন্ডিয়ানের বাচ্চা কবুতর যে কোনো একজন ভাই নিতে পারে। দর্শক দেখেন মুন্ডিয়ানের আজকে প্রচুর কালেকশন, এগুলো বাচ্চা কবুতর না?
এটা হচ্ছে 3 পর।
ও মাই গড, ওর কোয়ালিটি কি দর্শক দেখেন আল্লাহর রহমতে। আসলে কবুতর যারা কিনবেন ভাই দেখবেন আর কিনবেন আল্লাহর রহমতে একদম।
এগুলা ভাই একদম হাতে গড়া তৈরি করা মাল, হ্যাঁ, এগুলার ভিতরে কোনো খুঁত নাই, এতটুকু বলতে পারি নিখুঁত।
হ্যাঁ আচ্ছা এই বাচ্চাগুলা 2-3 পরের বাচ্চা না?
জি, ইন্ডিগো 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 অ্যান্ডালুজিয়ান মাল থেকে আসা কবুতর।
এটার কালারটা কি কালার হবে বড় হলে ভাই? ইন্ডিগো কালার না? আচ্ছা ঠিক আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার কোনো আত্মীয় স্বজন নিতে চায়, এমনকি কাছের সাবস্ক্রাইবার ভাইরা নিতে চায়, কত ভাই?
এই প্যাকটা নিলে পরে ভাই একদম 3000 টাকা,
সব খালি 3000, একটু এদিকে এদিকে আছে না 20 50 100 টাকা, মাত্র 250 টাকা মুন্ডিয়ান কবুতর বেবি ভাই, চমৎকার কোয়ালিটি কবুতর।
200 টাকা ডিসকাউন্ট আপনার সম্মান রক্ষা করে। জি
দর্শক যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ কবুতরটা নিতে পারবেন, এমনকি 3 পর হয়ে গেছে না?
বেবি, এটা 3 পর হয়ে গেছে অলরেডি।
আচ্ছা এটার কোয়ালিটি কিন্তু এই যে একটা বাচ্চা ভাই বিশ্বাস করেন এটা বড় হলে কি হবে, মাশাআল্লাহ অনেক ভালো হবে ইনশাআল্লাহ, আশা করি অনেক বড় সাইজ হবে। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারগুলো নেন 2-3 পরের বাচ্চা কত বড় সাইজ আল্লাহর রহমতে। দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতরের বেবি। আজকে মূলত আমরা বেবি নিয়ে কাজ করবো বেশি ইনশাআল্লাহ আজকে ভিডিওতে। সো যারা
ভাই বহুত বেবি পাবেন, আমার কাছে বহুত বেবি আছে ইনশাল্লাহ।
এগুলা কি আজকে খামারতে আছে ভাই?
জি ভাই,
এই কালো মুন্ডিয়ানের বাচ্চারা যদি কোনো ভাই ব্রাদার না, এখনো জিরো পরের পশমটা যায় না, দেখেন কবুতরের কোয়ালিটি কি মাশাআল্লাহ। সো যদি কোনো ভাই ব্রাদার আজকে দাঁড়ান, যদি কোনো ভাই ব্রাদার আজকে এই পেয়ারটা নেন, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা প্যাকেজে যাবে, হ্যাঁ, বাপ মা আছে, এই যে বাপ মাটা একটু দেখান।
আরো আছে নাকি? সো দর্শক এই যে দেখেন বাবা মা মাশাআল্লাহ একদম অরিজিনাল কোয়ালিটি ফ্লোর টাচ কবুতর। আসলে মূলত যারা মুন্ডিয়ান নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ জানেন।
জি ভাই,
দেখেন আল্লাহর মধ্যে, হ্যাঁ দেন এক জায়গায় দেন, আমি আবার একটু দেখাই।
এক জায়গা দিয়ে দেখা দিব।
এই যে বাচ্চা, এলো বাচ্চা, এলো বাবা,
জি না, মা গেছে, এই যে বাবা।
এলো বাবা। সো সুন্দর একটা ফ্যামিলি প্যাকেজ।
প্যাকেজ প্যাকেজ
ভাই শোনেন আমি বলি, আপনি আগে বাচ্চার দাম দেন কত?
ভাই, বাচ্চা বেচবো না, প্যাকেজ নিতে হবে, প্যাকেজ।
বাচ্চা বেচতেন না, প্যাকেজ নিলে কত?
4 পিস মুন্ডিয়ান,
4 পিস কেমন হয়? বাচ্চা মা বাবা মা সহ বাচ্চা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ।
বাবা মা বাচ্চা প্যাকেজ একদম 6000 টাকা, একদম 6000 টাকা।
এটা কি একদম দিয়েছেন এত কম দামে? আমার বাপের জন্য দেখি নাই কেউ বাচ্চা কাচ্চা মুন্ডিয়ান সহ মাত্র 6000 টাকা। আসলে বিলিভ মি আজকে ভিডিও মাশাআল্লাহ একদম হট কালেকশন, একদম লো প্রাইসে। যারা নেবেন তারা জিতবেন। বাবা মা কিন্তু ঠোরকাইতেছেন মানে বোঝা যাচ্ছে, আবার ডিম ওরা পাইরা দিবে নাকি ইনশাআল্লাহ।
যে কোনো সময় ডিম দিবে, যে কোনো সময়।
দর্শক একটু বাচ্চাগুলো উপরে দিয়ে দেন বার করে।
ওকে
সো দর্শক দেখাচ্ছি আমরা একটু নর্মাদিগুলো একটু সিঙ্গেলে দেখাবো, বাচ্চাগুলো একটু ইনশাআল্লাহ সিঙ্গেলে দেখাবো। এটা হলো বাচ্চা, হ্যাঁ এলো একটা, হ্যাঁ
ভাই, প্যাকেজ নিতে হবে, প্যাকেজ। হ্যাঁ, আর যদি কেউ এক এক জোড়া নেয় তাহলে পরে ভাই বাচ্চাটা পড়বে 2500 টাকা, রানিংটা পড়বে 5000 টাকা।
তাহলে 7500।
হ্যাঁ, 6000।
আর একসাথে নিলে এটা নর হবে নিশ্চিত, এটা মাদি হবে। আর এলো রানিং পেয়ার দেখা যাচ্ছে।
বাচ্চা সব মুন্ডিয়ান নিলে কত ভাইয়া?
মাত্র 6000।
অনলি মাত্র 6000। এই বাবা মা এই বাচ্চা
বিকাশ খরচ ডেলিভারি চার্জ ভাই, এটা নিয়ে খুব আপনার বিরক্ত বোধ, এটা দিতে হবে বাধ্যতামূলক।
এটা দিতে হবে। আর এই বাচ্চা যদি কোনো ভাই নেই একদম 2500 টাকা লাগবে নাকি?
একদম 2500,
কালো মুন্ডিয়ানের বেবি ভাই, আমি মনে করি যে দেখো তো পাগল হয়ে যাবে। কোয়ালিটি কি আল্লাহর মধ্যে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। দর্শক ইতিমধ্যে আমরা এখন লক্ষার প্যাকেজ দেবো। দেখতে পাচ্ছেন মুজাহিদ ভাইয়ের হাতে প্রচুর লক্ষা কবুতর, কালো সাদা, মানে কালারের অভাব নেই ইনশাল্লাহ। এই দেখেন খালি দিতে আছে দিতে, কেউ মুজাহিদ ভাই শেষ হবে না ভাই?
6 পিস।
6 পিস সাদা লক্ষা কবুতর ভাই, বাচ্চা কবুতর যদি কোনো
জি না না না, 2 পিস বাচ্চা, 2 জোড়া আছে, 4 পিস আছে আসলে আপনার অ্যাডাল।
রানিং নিউ অ্যাডাল।
জি
আচ্ছা ভাই নিউ অ্যাডাল হোক আর পিউ অ্যাডাল হোক, কি অবস্থা কেমনে কি বলেন ভাই আপনি?
এই অ্যাডাল ফ্যাডাল নাই, 6 পিস একসাথে যদি কেউ নেয় দাম নেব মাত্র 2400 টাকা।
হ্যাঁ মাত্র 2400 টাকা 6 পিস লক্ষা কবুতর ভাই। ও মাই গড, এত সুন্দর কবুতরগুলো আল্লাহর মধ্যে যাদের লাগবে তারা নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি
ভাই এই দামে কবুতর পাবেন, এই চ্যানেলের সাথে থাকবেন, আর যদি আমি থাকি ইনশাল্লাহ দেখতে পারবেন।
ইনশাআল্লাহ।
6 পিস 2400 টাকা, সুস্থ সবল 100%, কোনো কবুতরের চোখে পানি নাই, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই মুজাহিদ ভাই আরেকটা কথা আপনাদের জানতে চাই, কোনো কারণে যদি আপনার এক পিস কবুতর বক্সে মারা যায়, এটা কি আপনি
আমি একদম ওটার ড্রাইভার, আমার সম্পূর্ণ আমার।
আপনার ভাই? ঠিক আছে, তাইলে এখানে 6 পিস কবুতর মাত্র কত ভাই?
2400 টাকা। আরো 2 পিস আছে, দেখা দেন তো ভাই।
আরো 2 পিস আছে, এই 2 পিস কত?
এই 2 পিস যদি কেউ নেয় ওই 800 টাকা।
800 টাকা।
জি 24 আর 8 কত?
তো 24 আর 8 কত?
3200।
3200 টাকা।
আর একসাথে 8 পিস নিলে 3000।
মাত্র দিয়ে দেন না 2 পিস, এটার সাথে দেন না, একটু দেখাই দেবে ভাই দর্শক রে। সব নিলে মাত্র 3000 টাকা না?
নেন 3000।
আরে লক্ষা কবুতর খামার যদি কোনো ভাই ব্রাদার করতে চাস ভাই, আর করতে চান বড় ভাইয়েরা, তাহলে তো পাগল বানালে তার কবুতর কিনে ইনশাল্লাহ। দর্শক আমরা প্রচুর কালেকশন ইনশাল্লাহ আজকে দেখাবো ইনশাল্লাহ। যদি কোনো ভাই ব্রাদার কবুতর কিনতে চান, যদি কোনো ভাই মনে করেন যে আসলে আমি পুরান টাকা আইসে কবুতর দেখে নিতে চান, তা আরো ভালো নাকি ভাই?
ওরে ভাই, তারে আমি একেবারে ব্যক্তিগতভাবে, আমি পুরান ঢাকার ঐতিহ্যবাহী যে বিরিয়ানি আছে, হ্যাঁ ওই দুইজনে খাইলে 3000 টাকা চলে যাবে, তাও আমি খাওয়াবো।
হ্যাঁ হাজির বিরিয়ানি ইনশাল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতরগুলো কালেকশন করতে। তো দর্শক মূল্যে আমরা কিছু রেসার কবুতর দেখাবো।
জি ভাই,
একটা কবুতর দেখেন, এই যে কালারটা, এটা
ওই একটা রেসার যে টাকাতে কিনা ছিল আমি আজকে 6টা সেই টাকাতে বিক্রি করতে পারবো না।
আসলে ভাই 6 পিস, এখানে 6 পিস রেসার আছে ভাই।
জি জি,
কয়টা নর কয়টা মাদি আমি বলতে পারি না, আপনি অবশ্যই জানেন।
3টা নর 3টা মাদি 100%,
আচ্ছা 3টা নর 3টা মাদি কত ভাই?
মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এই একটা নর আর এই একটা মাদি, এই দুইটা কিনা ছিল 6500 টাকা দেয়।
হ্যাঁ 6500 টাকা। এটা তো হোয়াইট রেসার না, এটা হলো হোয়াইট রেসার।
জি একদম 100% কোয়ালিটি ফুল মাল, 2500।
একদম কত ভাই? সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই কবুতরগুলো নেন দাম পড়বে একদম 2500। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যারা নেবেন তারাই জিতবেন, কেননা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আল্লাহর মতো দর্শক। সো দর্শক যারা খুঁজতেছেন একজোড়া বোল্ডার সাইজের শৌখিন কবুতর কিনবেন, মানে যারা মূলত ভাবতেছেন যে ভাই আমি একজোড়া কবুতর কিনবো টাকা দিয়া, তারা ইনশাল্লাহ এই পেয়ারগুলো নিতে পারেন, কেননা এগুলো শৌখিন মানুষের জন্য, শৌখিন কবুতর, অস্থির কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ।
ভাই ভাই স্বাভাবিক কোয়ালিটি ফুল একটা মাল। আজকালকের ভিতর ডিম দিয়ে দিবে।
ডিম বাচ্চা করা কবুতর। দর্শক কালার গুলো দেখেন কতটা চমৎকার।
ডিম দিছে কিনা দেখতে হবে, তারপরও যা মনে হয় দেয় না, আজকালকে দিবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ নাই ভাই, এই যে কবুতরটা একদম ডিব্বার মতো গোল বললো বলবে, আর যদি আর ভিতরে কিছু থাকে গোল গুলি আছে না, আমরা ছোটবেলায় যে মার্বেল খেলতাম, এই মার্বেলের মতো গোল মাশাআল্লাহ।
জি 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 জি
আচ্ছা ভাই এটা কত রাখবেন মুজাহিদ ভাই?
মাত্র 4000 টাকা, একদম 3500 টাকা ফিক্সড প্রাইস বাটারে।
আর ভাই একদম কত এটা কোন ভাই? শুধুমাত্র 3500 টাকা এই কবুতরটা।
জি ভাই,
এই কবুতরটা আমরা একটু ডিসপ্লেতে দেখাবো ইনশাআল্লাহ ভাই, একটু দেন তো ভাই, আগে দেন তো। দর্শক সরাসরি এটা নিয়ে একটু ডিসপ্লেতে না দেখাবো, কেননা এটা এতই কম দামে কবুতরটা দিছে, কেননা আমি বিশ্বাস করতে পারতেছি না যে মুজাহিদ ভাই এই কবুতরটা 3500 টাকায় নিচে রাখেন না, নিয়ে সেল করবে। সো তার জন্য একটু সব দেন, ডিসপ্লেতে দেন
দেন, ধরেন ধরেন ধরে দেখান,
ইনশাল্লাহ। আমরা একটু দেখাচ্ছি আপনাদের।
আনেন।
এই দেখেন দর্শক, এই যে একটা আমি সিঙ্গেলে দেখাবো একটা একটা। এই যে দেখেন একদম ভাই মানে কোয়ালিটি দেখাবো। এইসব কবুতর 15,000 20,000 টাকা তো কোনো ব্যক্তি বিক্রি করার মতো প্লেয়ার কিছুদিন আগেও ছিল না ভাই মাশাআল্লাহ।
জি ভাই, এটা আমার কাছে সম্ভব ভাই,
দেখেন মাশাআল্লাহ। মুজাহিদ ভাই তাহলে এই পেয়ারটা কত দিলেন আপনি ভাই?
মাত্র 3500, 35।
এই পেয়ার যদি বেচানো হবে আমি কিনা লয়ে যাবো ভাই, যান কই দিলাম।
না, এটা গত ভিডিওতে বিক্রি হয়ে গেছিল, ভদ্রলোকের সাথে একটু কথার মনোমালিন্য কারণে তারা দেয়নি আর আমি, কারণ আমার সাথে কথা কাটাকাটি হলে আমি বেশি
আচ্ছা তাহলে মুজাহিদ ভাই এই যে কবুতরটা ভাই পার্সোনালি একদম ব্যক্তিগতভাবে কবুতরটা আমার পছন্দ হয়েছে, কারণ এত সুন্দর শৌখিন কবুতর ইদানিং কিন্তু হাট বাজারও না কোনোখানে পাওয়া যায় না ভাই, নাকি ভাই? একটু লারা দেন ভাই কবুতরটা ভাই
ভাই, এটা তো না আর কি দিবেন আর, দেখছেন একেবারে ওভার সাইজের বোল্ডার।
মাশাআল্লাহ। দর্শক দেখেন যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ।
দেখি বাবা, এটা নড়ানো যায় না ভাই,
হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে দেন, হাত দিয়ে, হ্যাঁ এটা সামনে এনে সারেন, দেখেন কি হয়।
এক এক কেজি ওজন আছে।
মাদি কোনো ডিমে আছে নাকি?
হ্যাঁ, আজকালকের ভিতর ডিম হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আরে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এলো নর, এলো মাদি, দুটোটা 100 100 আল্লাহর রহমতে। মানে বাজারে যদি গরু থাকে দুইটা গরু সেরা আছে। তো দর্শক আজকে বিউটির বাজার ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে তিন কালারের তিন জোড়া কবুতর আছে, indigo colour, white colour, black colour.
হ্যাঁ, ঠোকাঠুকি করো না।
ভাই তিন পেয়ার কবুতর যদি কোনো ব্যক্তি একসাথে নিতে চায় তার জন্য থাকবে একদম, মানে তার জন্য থাকবে পুরা পুরা ডিসকাউন্টে, 50% ডিসকাউন্টে ভাই।
জি ভাই, জি ভাই, আমার কাছে সবই ডিসকাউন্ট, তারপরে যেহেতু বলছেন একেবারে চেষ্টা করবো পানির দামে দিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা এক জোড়া কালো আছে ভাই,
এক জোড়া কালো, এক জোড়া রেড ইন্ডিগো, হ্যাঁ, আর এক জোড়া সাদা, একদম সুস্থ সবল দেখাই যাচ্ছে, হ্যাঁ, আর সবগুলা রানিং।
আর জোড়া সাদা, কেমনি কি তিন জোড়া ভাই? হ্যাঁ ভাই আচ্ছা
যদি কেউ তিন জোড়া একসাথে নেয় দাম নিব মাত্র 4000 টাকা, শুধুমাত্র 4000 টাকা।
জি ভাই শুধুমাত্র 4000 টাকা। তাহলে কত করে হলো ভাই? 3 13 3900, মানে 1300 থেকে একটু কম, 1200 থেকে একটু বড় বেশি পড়ছে।
এটা ভাই 1200 1300 যা পড়ছে পড়ছে, যা পড়ছে, সাদা বিউটি।
কালো বিউটি আছে, লাল বিউটি আছে, সাদা বিউটি আছে মাশাআল্লাহ। দর্শক যারা নিবেন তারা একদম, হ্যাঁ
আর যদি এক এক পেয়ার করে নেয়, আমি সে দামটা বলে দিই, এক এক পেয়ার করে নিলে পারা সাদাটা পড়বে 1500, কালোটা পড়বে 2000, রেডটা পড়বে 1800।
তাহলে তো হয়ে গেল 6000। আর
একসাথে নিলে পারা তো মনে করেন আমি একসাথে ডেলিভারি দিব, আমার সহজ করব মাত্র 4000।
একসাথে নিলে কত ভাই? আরে করছি কি। সো দর্শক এখানে আছে একজোড়া একদম হাই কোয়ালিটির রিং এর কালো বিউটি কবুতর। মূলত ভাই দেখেন একটা জিনিস, কোয়ালিটি যারা চিনেন ভাই একদম মাশাআল্লাহ কোয়ালিটি আল্লাহর রহমতে যারা নিবেন তারা জিতবেন, একদম চিপ রেট ইনশাআল্লাহ, সস্তা প্রাইসে ভালো জিনিস, চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই, কোনো সমস্যা নাই।
ভাই ভাই এই কোয়ালিটির কবুতর আমি কত দিলে দর্শক খুশি হবে আমি তো আর জানি না, তবে আমি আজকে মানে দর্শককে খুশি করার মতোই দিয়া দিব মাত্র 2600 টাকা
হ্যাঁ আপনি দেন ভাই, আপনি দেন। হ্যাঁ কত? শুধুমাত্র 2600 টাকা এই কোয়ালিটির বিউটি কবুতর ভাই।
দিয়ে দিলাম ভাই, কিছু করার নাই।
ভাই দিবেন তো আপনি ভাই? কোন কি এত কম দামে এত হাই কোয়ালিটির বিউটি। এই যে মাদির রিং এর ওর কোয়ালিটি দেখেন পুরো পানক সাপের মতো ভাই মাশাআল্লাহ।
জি
এটা একদম কত ভাই?
একদম 2600, কোনো দাম মানে যত কবুতর দেখতেছেন দয়া করে যদি কেউ এক জোড়া না কেনেন কোনো সমস্যা নাই, তবে ভাই একদম মাল কিনতে হবে আর একদম আমি বিক্রি করবো।
হ্যাঁ লারা দেন, লারা দেন ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক দেখেন দুটো কবুতর মনে ইম্পর্টেন্ট না ভাই?
জি
দর্শক দেখেন মাশাআল্লাহ একটু লাইটের প্রবলেম, মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর, মোটা শেপে, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা টাইগার বিউটি কবুতর, গ্রিজেল, গ্রিজেল সরি, এটা গ্রিজেল কবুতর মাশাআল্লাহ।
এটা টাইগার না ভাই, এটা গিরিজেল
চোখটা দেখেন, কবুতরের কালার দেখেন, একদম চিপ রেট থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো ভাই বেড়াদার নেন কত ভাই?
ভাই, আজকে গিরিজেল দিব মাত্র 3000।
শুধুমাত্র 3000 টাকা।
জি ভাই একদম ভাই, যদি কেউ বলে যে 1 টাকা হারাই গেছে ভাই বিক্রি হবে না ভাই, ডিম যদি না জমে 3 মাস পরেও যদি বলে শিমুল এই ভিডিও দেখে কবুতর নিয়েছিলাম ডিম জমে নাই, আমি যদি কবুতর ব্যাক না নেই তাহলে আমি জীবনে কোনোদিন আর ইউটিউবের সামনে দাঁড়ায় কথা বলবো না।
সো দর্শক এই পেয়ারটা যদি কোন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই কবুতর নেন একদম 100% ডিম বাচ্চা করে, এটা উনির নিজস্ব লফটের কবুতর। যদি কোনো ভাই ব্রাদার এই কবুতর নেন শুধুমাত্র 3000 টাকা। ভাই এই কোয়ালিটির কবুতর 3000 ইম্পসিবল, যাদের লাগবে তারা নেবেন। ডিম বাচ্চা করা কবুতর 100%।
চাপা মারা লাগবে না ভাই, অনেকে বলে যে শিমুল চাপা মারতেছে, আমি একটু বলি আমি চাপা মেরে মাল বিক্রি করবো না, যদি আমার মালে থাকে দিবেন, মালে না থাকলে কেউ কথা বলবেন না।
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। একদম কত ভাই?
3000।
ওকে দর্শক এখানে আছে একটা মিলি কবুতর এক পেয়ার, দেখেন মাশাআল্লাহ পেয়ারটা কতটা সুন্দর আল্লাহর রহমতে।
জি
মিলি বিউটিটা ভাই কত টাকা রাখতে চাচ্ছেন ভাই আপনি?
মাত্র 2000 টাকা ফিক্সড প্রাইস, বাটারের কোনো কথা হবে না আজকে, মাত্র 2000।
মাত্র 2000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি আজকে গেলে ডিম আসবে ইনশাআল্লাহ না?
আজকালকের ভিতর ডিম আসবে ইনশাল্লাহ।
একদম কত ভাই?
2000 করা লাগবে না।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া সাদা বিউটি কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা প্যাকেজ থাকবে সাদা কালো। আমরা ইনশাআল্লাহ একটু সময় নিয়ে দেখাচ্ছি, দর্শক যারা নিতেছেন তারা।
এই যে ভাই প্যাকেজ ছাড়া কোনো মাল নাই, প্যাকেজ ছাড়া কোনো মাল নাই, সব প্যাকেজ
হ্যাঁ ভাই এই যে ভাই বাইরে ভাই কালো বিউটি গুলো এগুলো কি আনছেন মাশাআল্লাহ ভাই। ভাই এই যে এখানে এক জোড়া কালো বিউটি, এখানে আরেক জোড়া কালো বিউটি, দুই পেয়ার কবুতর কত রাখুন ভাই?
একেবারে কালো সাদা।
হ্যাঁ
দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় দাম নিব মাত্র 2500 টাকা।
জি ভাই কি কোন এগুলো ভাই?
হ্যাঁ ভাই
মাত্র 1250 টাকা জোড়া এই কোয়ালিটির কবুতর ভাই দিয়ে দিবেন না?
হ্যাঁ দিলাম আমি, এখন কি করব? হ্যাঁ দর্শক নিক, সবাই নিক, আপনার দর্শকে তো দেখে ভিডিও অন্য অন্য জায়গায়, আমারটাও দেখুক যে আমি পারি কি না।
সো দর্শক যাদের লাগবে তারাই নেবেন। মাত্র কত? দুই জোড়া অনলি মাত্র 2500 টাকা, সাদা বিউটি কালো বিউটি।
2500, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এরকমের দাম দিয়ে দিয়ে দিব।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে দুই পেয়ার ম্যাকপাই কবুতর, আমরা দেখাবো ইনশাল্লাহ। এটা একটা প্যাকেজ থাকবে দুই পেয়ার। দুই পেয়ার ম্যাকপাই কত টাকা ভাই?
দুই পেয়ার ম্যাকপাই নিব মাত্র 1500 টাকা।
শুধু 1500 টাকা।
জি খুশি?
দুই পেয়ার ম্যাকপাই যদি কোন কি খুশি কি কম নিজে বুঝতেছি না, দুই জোড়া মাত্র কত? 1500 টাকা না?
1500 টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে চকলেট কালার স্প্যানিশ কবুতর, আমরা জাস্ট এটা ডাকটা দেখাবো আগে। ডাকটা দেখেন একদম কোবরা, সো দর্শক যদি কোনো ভাইবারে আজকে এটা নেন, সামনে মাদি পিছে নর, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিনে ডেলিভারি দেবো।
কুমড়া।
ডিম বাচ্চা করা কবুতর, সুস্থ সবল, কোনো চোখে পানি, কোনো অসুস্থ নাই।
স্প্যানিশ পোটারে আজকে পানি করে দিব একবারে।
হ্যাঁ, কত ভাই এটা?
আগে তো 8-10 হাজার, 6 হাজার, 7 হাজার মানুষ গেছে, আমি আজকে দিলাম মাত্র 3000 টাকা, একদম 3000।
একদম 3000, মাত্র 3000 টাকা ভাই।
জি ভাই, এই কালার কি সেকেন্ড পিস আছে আর দেখাইন?
আচ্ছা দর্শক যাদের লাগবে, না না এই কালার এত কম দামে নাই ভাই, মাত্র 3000 না?
3000।
ওকে। আচ্ছা এখানে আছে আরেক জোড়া মাক্সিমুন্ডি কবুতর,
মাক্সি মুন্ডি কবুতর 7-8 পর হয়ে গেছে অলরেডি, নর্মাদি কনফার্ম হয়েছে, মল্টিং আছে কবুতরটা, দেখেন এই যে মল্টিং আছে ফুললি।
7-8 পর। আচ্ছা হ্যাঁ, কত এটার অবস্থা?
মাত্র 3000 টাকা, মাত্র 3000।
শুধু 3000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন, দাম পড়বে একদম 3000 টাকা, বাংলা যে কোনো।
একটু নড়াই ছাড়াই দেই, একটু নড়াই ছাড়াই দেই, যাও যাও বাবু।
এটা কি বাচ্চা না?
না না না, কি বলে বাচ্চা, এটা মাদি, এটা মাদি কবুতর।
কত বড়, বাপরে বাপ, এত বড় সাইজ কবুতর না?
জি ভাই,
এখনো তো এটার গ্রোথটা হইতেছে না, গ্রোথ তো আরো হবে না।
কেবল 6-7 পর না, এটা নর এটা মাদি, মাত্র 3000,
আচ্ছা একদম কত টাকা? ওকে দর্শক এটা যদি কোনো ভাইবার নেন, দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। দেখেন সুস্থ সবল মাশাল্লাহ, অনেক কিউট আলার মধ্যে। দর্শক এখানে আছে একদম সাদা মালটাস কবুতর, একদম আকাশের মতো মাশাল্লাহ, মানে একদম কিউট কবুতরটা। যদি কোনো ভাই ব্রাদার নেন অবশ্যই ইনশাল্লাহ আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের ফোন নাম্বার ঠিকানা এখানে দেওয়া আছে। যদি কোনো ভাইয়ের আরো ডকুমেন্ট লাগে অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে কবুতর নিতে পারেন। কত টাকা ভাই এটা?
মাত্র 2000 টাকা।
অনলি মাত্র 2000 টাকা, সাদা মালটাস কবুতর না?
জি
ওকে। সো দর্শক এখানে আছে দুই পেয়ার সিরাজি না লাহুরি, এগুলা দুই পেয়ার,
সিরাজি ভাই, ব্ল্যাকটা নর আর দুই পেয়ার
মোট 6-5 পিস কবুতর আছে এখানে।
5 পিস কবুতর, একটা কবুতর হালকা কানে আছে ওই লাল মাদি, হ্যাঁ ওটা ফ্রি।
আচ্ছা এটা ফ্রি দিয়ে দেন। আচ্ছা
যদি 4 পিস বা ওই 5 পিস কবুতর কেউ একসাথে নেয়, মানে কানে বুঝার কেতা নাই, কানে ডিম বাচ্চা করতেছে ওই অবস্থায়, যদি কেউ এইভাবে নেয় 5 পিস কবুতর নিব মাত্র 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা কত? অনলি মাত্র 2000 টাকা না?
জি
ওকে। তো দর্শক এখানে আছে একটু সাদা শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
জি ভাই,
মাদিরা একটু হালকা পায়ে ব্যথা পাইছে একটু আগে নামানোর সময়।
জি জি, মাত্র 2000 টাকা।
এটা কত টাকা রাখবেন ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন মাত্র 2000 টাকা, সাদা শৌখিন কবুতর, বিশাল বড় সাইজের।
জি,
মাদিরা পায়ে একটু ব্যথা পাইছে, তার জন্য পাউডার লাগাইতে পারতেছে না।
কোনো সমস্যা নাই, পায়ে নিয়ে কোনো সমস্যা নাই, হালকা একটু ব্যথা পাইছে, মাত্র 2000 টাকা দাম, ডিম বাচ্চা ওকে আছে, মাত্র 2000।
মাত্র 2000 না? ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া পোটার কবুতর, প্রিমিনিয়াম না এটা? প্রোমিনিয়াম।
প্রমিনিয়াম পোটার, প্রমিনিয়াম পোটার মাত্র 2000 টাকা, বাটার রেট ফিক্সড প্রাইস, কথা বলার অপশন নেই।
প্রোমিনিয়াম পোটারটা কত রাখবেন ভাই? একদম 2000 টাকা। সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র 2000 টাকা। এটা যাদের লাগবে তারা ইনশাল্লাহ দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক একটা প্যাকেজ থাকবে, ধামাকা প্যাকেজ ইনশাল্লাহ। এই যে বোম্বাই, এই যে বিউটি, এই যে পোটার, আরো আছে ইনশাল্লাহ, আমরা দেখাচ্ছি আপনাদের, একটু
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, মাল নিয়ে কোনো কথা হবে না।
লং টাইম হবে ইনশাল্লাহ। এই যে এখানে আছে আরেকটা শোকিং এর বাচ্চা,
বাচ্চা না, ওটা মাদি বাচ্চা, এই যে রোমান গালের।
আচ্ছা মাদি বাচ্চা, আরো আছে নাকি প্যাকেজে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পিকচার আবি শুরু নাকি?
হ্যাঁ, রোমান গালের নর, রোমান গালের নর দিব মাত্র 1500।
আবার বলেন। রোমান গেলে নর কত? 1500। আচ্ছা তারপর
জি, এই যে একটা মাদি আছে বোখারা, বোখারা মাদিটা নিব মাত্র 700।
হাউস পিজন বোখারা কত? 700। হ্যাঁ
হ্যাঁ, বোম্বাইয়ের একটা নর আছে, একেবারে সুন্দর কোয়ালিটির, চকচকা দেখা যাচ্ছে, নিব 500।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 500। আচ্ছা,
এই যে এটা নিব মাত্র 500 মাদি।
শোকিং।
হ্যাঁ, বিউটি দুইটা নিব মাত্র 1000, কোটারটা নিব মাত্র 1000।
আচ্ছা আচ্ছা, তাহলে সবগুলো একসাথে নিলে কিরকম দাম থাকবে একটা?
সবগুলো 2 4 6 7 পিস নাকি?
হ্যাঁ,
সবগুলো একসাথে নিলে মাত্র 5000।
শুধুমাত্র 5000 টাকা?
হ্যাঁ শিওর।
শিওর আপনি? ওকে। দর্শক আসলে আমি জানি না এই ভাইটা কে, ওনার জিমেলটা দেখাচ্ছি, ওনার জিমেলের নামটা কি একটু বলেন তো ভাই?
MD Rubel, Mohammad Rubel.
MD Rubel Hossain ভাই, আপনি আমাদের ভাইয়ের পক্ষ থেকে এক জোড়া কবুতর একদম ফ্রি পাইছেন। আমরা এই জায়গায় কমেন্ট করেছি, অবশ্যই আপনি যোগাযোগ করবেন। আমার চ্যানেলে আমার নাম্বার আছে, ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনার এক জোড়া কবুতর ডেলিভারি চার্জ দিয়ে আপনি ফ্রিটা নিয়ে যেতে পারবেন। সো এই যে আপনার ফ্রি কবুতর, আপনার
জি জি। আর এই যে কবুতরটা, আমি কোনো লোকাল কবুতর দেই নেই।
কমেন্টটা অনেক ভালো লাগছে বাইরের থেকে, তার জন্য আমি বাইরে বলছি ভাই আপনি যে কোনো একজন বাইরে দেন।
আবার যারা আজকেও যারা বেশি বেশি কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে, তাদের জন্য আগামী ভিডিওতে আরো 2 জোড়া কবুতর দেব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে উনির নামটা কি?
এমডি রুবেল, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ রুবেল।
এমডি রুবেল না? আচ্ছা ঠিক আছে, ওকে। আপনার
আপনি একটু যোগাযোগ করবেন আমাদের সাথে।
জিমেলের স্ক্রিনশটটা দিয়ে আপনি কবুতরটা ফ্রি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া রেসার কবুতর, এটা কত ভাই?
এটা নেবে মাত্র 800।
শুধু 800 টাকা।
জি
এই কবুতরটা মাত্র 800 টাকা, যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে আরেক জোড়া কবুতর জায়ান্ট হোমা, কত এটা?
জি। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে না?
হ্যাঁ
প্রতি ভিডিওতে এক জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
হ্যাঁ,
আরেকটা কথা, যার কমেন্টটা বেশি ভালো লাগবে
আগামী ভিডিওতে 2 জোড়া পাবে সে।
আগামী ভিডিওতে দুই জোড়া কবুতর ফ্রি পাবে, যদি আপনার কমেন্টটা অবশ্যই ভালো লাগে। যে একটা কুইজ প্রতিযোগিতা চলতেছে কমেন্টের, যার কমেন্ট ভালো লাগবে তার এক জোড়া কবুতর একদম ফ্রি ইনশাল্লাহ দেওয়া হবে।
জি, আগামী ভিডিওতে 2 জোড়া দেবো। এই ভিডিওতে 1 জোড়া দিছি, আগামী ভিডিওতে 2 জোড়া দেবো।
আর দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর না ভাই?
নর নর, এই নরটা নিলে 2000 টাকা, মাত্র 2000।
এই নটটা কত? এই দুইটা নট নিলে কত?
4000 এটা জোড়া।
এটা জোড়া, এই জোড়া কত?
জি, 4000।
এই জোড়া 4000, এটা 2000। একসাথে যদি কোনো ভাই 3 পিস কবুতর নেয়, মানে রানিং মুন্ডিয়ান আবার একটা সিঙ্গেল নর আবার মাত্র 5000 টাকা।
5000। জি ভাই।
ওকে ভাই, ধন্যবাদ।